আমি পরের বাড়ি বাসন মেজে খাই, আমার ছেলে নেই। এই দাদারা, ভাইয়েরা, চাচারা আমায় খুব হেল্প করেছে।
তিরিশতম কন্যাদান করলেন ডানকুনির আমরা সবাই ফাউন্ডেশন।
মিনিমাম আমরা যেন একশোটা মেয়ের কন্যাদান করতে পারি।
এর সমস্ত সব কিছু খাট থেকে না আরম্ভ করে সব কিছু খাওয়ান দাওয়ান আপনারা সবাই সব কিছু দিয়েছেন, দিয়ে হেল্প করেছেন।
আমার ব্যক্তিগত একটা মত, কন্যাদানের মতো কোনো দান নাই।
মন থেকেই সত্যি খুবই ভালো লাগে।
সারা জীবন থাকবে তোমার সঙ্গে।
একদম একদম সারা জীবন।
আচ্ছা,
আমি পিছিয়ে পড়া মানুষ বলে আমি সমাজ থেকে বঞ্চিত নই বা আমি সমাজের অচ্যুত নই, এটা আমরা সবাই ফাউন্ডেশন তাদের এই কাজের মধ্যে মূলত প্রমাণ করতে চাইলো।
আমি অসহায় বলেই আমাকে এনারা দেখেছেন, এনারা অনেক কাজ করে। আমি ফেসবুকে এতে আপনাদের সব দেখেছি।
আমরা সবাই ফাউন্ডেশন ইতিপূর্বে দেখেছেন আপনারা, বহু কন্যাদান করেছেন তারা, গরিব অসহায় দুস্থ মেয়ের কন্যাদানে তারা অংশগ্রহণ করেছেন। আজকে আমরা উপস্থিত হয়েছি হাওড়া জেলার জয়নগরে। জয়নগরে একটি তিরিশতম তাদের কন্যাদান যে কর্মসূচি রয়েছে সেখানে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন যে বিবাহের টোটাল আয়োজনটা কিন্তু এই আমরা সবাই ফাউন্ডেশনের পক্ষ থেকে করা হয়েছে। এখানে নেশাদ্দা রয়েছেন, আমরা সবাই ফাউন্ডেশনের কর্ণধার, এবং তার সমস্ত সঙ্গীরা বা ফাউন্ডেশনের সদস্যরা তারা রয়েছে। তাদের মূল লক্ষ্য হচ্ছে একশো কন্যাদান করা, তাদের মূল লক্ষ্য। আজকে এখানের বিস্তারিত কথা বলবো, যা দেখাবো আপনাকে টোটালটা ঘুরিয়ে, বিবাহের যে খাবার দাবারের ব্যবস্থা, প্যান্ডেলের ব্যবস্থা এবং আরও যে যে সমস্ত গিফট দেওয়ার ব্যাপার রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো এবং নেশাদার সঙ্গে কথা বলবো যে আজকে তারা কর্মসূচিটা কীভাবে কি সম্পন্ন করলো, পরবর্তী তাদের আরও কী লক্ষ্য রয়েছে সেটাও আজকে তুলে ধরবো আপনাদেরকে এসএসটিভি পাবলিকের মাধ্যমে।
ভাইয়েরা, দাদারা, চাচারা আমার খুব হেল্প করেছেন। আর আমি পরের বাড়িতে কাজ করে খাই, যে পরের বাড়িতে আমায় দেয়নি তা না, আমি বাসন মেজে খাই, তারা কিছু দিয়েছে। আমি আমি মেয়ের মা, আমার দুটোই মেয়ে, আমার স্বামী ভ্যান গাড়ি চালিয়ে খায়। আমি পরের বাড়ি বাসন মেজে খাই, আমার ছেলে নেই। এই দাদারা, ভাইয়েরা, চাচারা আমায় খুব হেল্প করেছে। আমি অনেকটাই আমি হেল্প পেয়েছি। আশা করি যেন সবার সাথে আপনারা থাকেন। তরফ থেকে মাছ, মিষ্টি, আমার মেয়ের সমস্ত সব কিছু খাট থেকে না আরম্ভ করে সব কিছু খাওয়ান দাওয়ান আপনারা সবাই সব কিছু দিয়েছেন, দিয়ে হেল্প করেছেন। আমি চিন্তার মধ্যে অনেকই ছিলাম। আশা করি আপনারা যেন আমার সাথে যেন এখনও আছেন, যেন থাকতে পারেন। শুধু আমার সাথে না, এমন সবাইয়ের গরিবের সাথে আপনারা যেন থাকতে পারেন। আল্লাহর কাছে আমি দোয়া করি আপনাদেরও যেন যান ভালো থাকে, আপনাদের হেফাজত করুক, আপনাদের সালা সুকমত থাকে। আর এটাও জয়নগর খেলা পঞ্চায়েত, থানা হচ্ছে তোমার উদয়নারায়ণপুর, এখন পেরো হয়েছে, হুম পেরো হয়েছে। আর হচ্ছে তোমার আমার জেলা হাওড়া, আর গ্রাম হচ্ছে বড়িপুর।
আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমাদের তিরিশতম কন্যাদান।
উনত্রিশ হয়ে গেছিলো, এই মাসে দু তারিখে একটা দিয়েছিলাম উনত্রিশ, আজকে তিরিশতম। তো হাওড়া জেলার আগে আমরা দিয়েছি একটা কন্যাদান করেছিলাম, কিন্তু ওটা একশো, মানে আমাদের বাড়ির ডানকুনি থেকে একশোটা খুব কাছে, এটা অনেকটা দূরে। আমাদের তানভীর ভাই আছে, এই ভাই আছে, এরা নজরুল আছে, এরা না থাকলে হয়তো আমাদের এত ভালোভাবে আমরা করতে পারতাম না। কেন অত দূরের থেকে এসে আমরা এই জিনিসটা কাজটা ভালোভাবে পুরো করতে পারতাম না। তো অনেক অনেক ধন্যবাদ এই ভাইদেরকে যে আমাদেরকে প্রচুর হেল্প করেছে। আর আমরা এখানে যেরকম মেয়ের মা বলছিল, আপনারা শুনেছেন যে এখানে যতজন খাওয়া দাওয়া যে লোক হয়েছে তাদের পুরো খাওয়া দাওয়া থেকে নিয়ে লাইট, প্যান্ডেল, এমনকি মেয়ের কেক, বরের হাত মানে যে থালার মানে যে মাছ মুরগি সব টোটাল আর কি এভরিথিং সব জিনিস, প্লাস একটা জামাইয়ের জন্য ঘড়ি, একটা স্টিলের খাট, বিছানা দেওয়া হয়েছে আমাদের তরফ থেকে। আর আমাদের যে টার্গেট আছে মোটামুটি একশো মিনিমাম, আমরা যেন একশোটা মেয়ের কন্যাদান করতে পারি।
সেটা
আমাদের টিমে তিরিশ জন মতন আছি আমরা, তো এতটা দূরে আসতে পারেনি সবাই, কারো ডিউটি আছে, কারো কাজ আছে। তো আমরা যারা এসেছি সকলেই এতে আমাদের হেল্প করে। আর আমরা কোনো বাইরে থেকে কোনো আমরা একটা টাকা নিয়ে আমরা কাজ করি না, আমরা নিজেরা দিই, কারো এক হাজার, কারো পাঁচ হাজার, কারো দশ হাজার, কেউ পাঁচশো, যে যেরকম পারে, যার যেরকম সমর্থন হয় দিয়ে আমরা একটা অনুষ্ঠান মানে বিয়ে আমরা পুরো করি।
আচ্ছা আচ্ছা, কতদিন চলছে আপনাদের এই আমরা সবাই?
আমাদের চার বছর পুরো হয়েছে, চার বছরে তিরিশটা। আমাদের দোয়া করবেন যেন আমরা খুব তাড়াতাড়ি একশোটা পৌঁছতে পারি। আর আজকে আমাদের নতুন একটা মেম্বার জয়েন্ট হয়েছে, অনেকে আসছে অনেকেই যাচ্ছে। সত্যি কথা বলতে আমাদের যে ফাউন্ডেশনে যে যারা আছে তাদেরকে বলে দিই আমরা যে এখানে তোমরা জয়েন্ট হচ্ছে, এখানে কিন্তু কিছু পাবে না তোমরা, এখানে আমরা দিতে এসছি, আমরা কিছু নিতে আসিনি। কিছু লোক আশা করে হয়তো অন্য কিছু আশা করে, কিন্তু এটা ওই জিনিস না, এটা না।
আমরা সবাই সেটা নয়।
আমাদের এখানে দিতে হবে, শ্রম দিতে হবে, অর্থ দিতে হবে, সময় দিতে হবে, কিন্তু পাবো আমরা একটা জিনিস, সেটা দোয়া।
সময় দিতে হবে।
সেই দোয়া যদি কেউ পেতে চায়, শুধু ওতে যদি কেউ সন্তুষ্ট হতে চায়, তাহলে কিন্তু সে আমরা সবাই ফাউন্ডেশনে আসতে পারবে, নাহলে কিন্তু। আর এটা আমার জামাই, আমার নিজের জামাই, পাঁচ মাস আগে মেয়ের বিয়ে হয়েছে। তো আমি এর আগে অনেক মিডিয়া বলে বক্তব্যে বলেছি, অনেক লোক আসবে, অনেক লোক যাবে, যদি সবাই চলেও যায়, আমি আমার নিজের ফ্যামিলি, ছেলে আছে, মেয়ে আছে, জামাই আছে, বৌমা, তাদেরকে নিয়েও আমি কিন্তু এই কাজটা চালিয়ে যাব। আশা করছি এরা যাবে না কেউ, কেন প্রথম থেকে চার বছর ধরে আছে এরা, কেউ যায়নি। কিছু হ্যাঁ একটা দু দু চারজন চলে গেছে, তাদের হয়তো অন্য কিছু আশা ছিল, পুরো করতে পারেনি তাদের। তো দোয়া করবেন যেন আমরা একশোটা মেয়ের আমরা কন্যাদান করতে পারি। আমরা আমার ডানকুনি, ডানকুনি ডানকুনি পৌরসভা চার নম্বর ওয়ার্ডে আমাদের অ্যাড্রেস।
হ্যাঁ, আপনারা ডানকুনি থেকে আমরা সবাই ফাউন্ডেশন আরও কী কী কাজ করছে?
আমরা সব ফাউন্ডেশন এখন আমরা শুধু কন্যাদান করছি। এর আগে আমরা আমরা শুরু করেছিলাম আমফান থেকে, সুন্দরবন থেকে শুরু করেছিলাম আমরা। আমরা অনেক কিছুই করেছি, কিন্তু এখন আমরা মেন একটা জিনিসই বেছে নিয়েছি, কন্যাদান। আমার মনে হয় কন্যাদানের থেকে বড় দান কিছু নাই। অনেক লোক এসে শীতকাল এসছে, কম্বল দান করছে, শীত বস্ত্র দান করছে, রক্তদান হয়, অনেক কিছু হয়, কিন্তু আমার মনে হয় কন্যাদানের মতো, আমার ব্যক্তিগত এটা মত, কন্যাদানের মতো কোনো দান নাই।
আমার প্রাণপ্রিয় নিসারদা আমার বড় দাদার মতো, উনি নিজেই বললেন যে বিগত দিনে ওনারা উনতিরিশটা এই কাজ সম্পন্ন করেছেন, এটা ওনাদের তিরিশতম কাজ, কিন্তু আমার প্রথম কাজ নিসারদার সাথে বা নিসারদা আমাদের সাথে যোগাযোগ করে মাধ্যমে আমি প্রথম এই কাজটায় যুক্ত হয়ে দেখলাম যে সমাজের মূল স্তরে যে মানুষগুলো থাকে তাদের যে চাহিদা, ইচ্ছা, তাদের যে বিলাসিতা থাকে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা সমাজের যারা পিছিয়ে পড়া মানুষ, মধ্যবিত্ত মানুষ, আমাদেরও একটা মনের কোণে আশা জাগে, সুপ্ত বাসনা, শখ জাগে। বিশেষ করে বিবাহের মতো পবিত্র এই বন্ধন একেবারে মানে অনাড়ম্বরভাবে কেউই সম্পন্ন করতে চায় না। তো সমাজের এই পিছিয়ে পড়া মানুষগুলোর সাথে পাশে এসে দাঁড়ানোর জন্য আমরা সবাই ফাউন্ডেশন স্বেচ্ছায় এবং নিঃশর্তে যে এগিয়ে এসে তাদের যে এই প্রয়াস, আমি এটাই প্রথমবার উপলব্ধি করলাম, দেখলাম। তারা এই বার্তাটাই মূলত দিতে চাইলো যে দান বা পাশে থাকার বার্তা শুধু নয়, সমাজের পিছিয়ে পড়া মানুষটাও যাতে সমাজের মূল স্রোতের মানুষের পাশাপাশি দাঁড়িয়ে তার উপলব্ধিটা করতে পারে যে আমি পিছিয়ে পড়া মানুষ বলে আমি সমাজ থেকে বঞ্চিত নই বা আমি সমাজের অচ্যুত নই। এটা আমরা সবাই ফাউন্ডেশন তাদের এই কাজের মধ্যে মূলত প্রমাণ করতে চাইলো। আমার এটা ব্যক্তিগতভাবে উপলব্ধি হয়েছে। বিগত দিনে উনতিরিশটা কাজ হয়েছিল, আজকে তিরিশটা হলো। আগামী দিনে যেন এই মাইলস্টোন একশোটা ছুঁতে পারে, এই জন্য এসএসটিভি বা হেডলাইন্স টুডের মাধ্যমে যে সমস্ত দর্শকরা দেখবেন তাদের কাছে এটুকুই দোয়া আশীর্বাদ আমরা প্রার্থনা করি যেন আমরা আমাদের মাইলস্টোন এভাবেই আগামীতে ছুঁতে পারি। এটুকু দোয়া আশীর্বাদ আপনাদের কাছে শুধু প্রার্থনা করি।
আসসালামু আলাইকুম, নমস্কার। আহ, আজকে এই আমরা সবাই ফাউন্ডেশানে আমার ফার্স্ট ডে। কেন এ- এনারা এইটা নিয়ে তিরিশতম এনাদের কন্যাদান। তো এর আগে তো কোনো দিন আমি আসিনি। তো এইটা আমার আহ, শ্বশুর, আহ, ইনি <laughs> মানে আমার আমার শ্বশুর আব্বাজি, ঠিক আছে।
শ্বশুর শুধু আপজি
তো এনাই আমাকে মানে নিয়ে এলেন আর কি, যে তুমি চলো, এটা আমাদের তিরিশতম যেহেতু কন্যাদান, তো তুমি চলো জিনিসটা দেখো, কী কী আমরা করি, কী কী কেমনভাবে লোকের পাশে দাঁড়াই, কী কীভাবে সাহায্য করি, সেই জিনিসটা দেখো, যাতে ভবিষ্যৎকালে তুমিও আমাদের সঙ্গে যোগাযোগ হয়ে চলো।
কেমন লাগছে? ভালো লাগছে?
ভালো লাগছে খুবই।
কি দেখলে? আমি প্রশ্ন করছি ভাইদের হয়ে, ঠিক আছে?
মানে দেখলাম, না না, দেখলাম যে এটা উম, মানে এনাদের মতো একদম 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 পাওয়া যাচ্ছে।
শান্তি পাওয়া যাচ্ছে এই কাজটা করে, সুখ শান্তি, এটা
মানে কোনো দিন কোনো দিন এরকম এরকম কিছু দেখিনি, আর এরকম কোনো দিন ফিল করিনি আর কি। খুবই ভালো লাগছে, প্রথমবার এসেছি, আর মন থেকেই সত্যি খুবই ভালো লাগছে।
সারা জীবন থাকবে তোমার সঙ্গে?
একদম একদম, সারা জীবন।
আচ্ছা।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।